নদিয়ার পলাশীপাড়ার কুলাইতলা পাড়া দুর্গা পূজা কমিটির উদ্যোগে বস্ত্রদান ও রক্তদান শিবির অনুষ্ঠিত হল। মহাসপ্তমীর দিন পূজা মণ্ডপ সংলগ্ন এলাকায় এই মহতী কর্মসূচির সূচনা করে পলাশীপাড়া বিধানসভার বিধায়ক মানিক ভট্টাচার্য। এখানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ প্রণয় ঘোষ চৌধুরী, পলাশীপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা হালদার ও উপপ্রধান ভবতোষ মণ্ডল ও সকল পুজো উদ্যোক্তা সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। এখানে প্রথমে বেশ কিছু দুস্থ মানুষজনের হাতে বস্ত্র তুলে দেন উপস্থিত সম্মানীয় ব্যক্তিবর্গরা। পরে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে 31 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন।
উদ্যোগে যে রক্তদান শিবির, সেই শিবির ইতিমধ্যেই চালু হয়ে গেছে। আমাদের কাজ চলছে। আপনারা যারা স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক, আপনারা আসবেন পূজা মণ্ডপে এবং নাম নথিভুক্ত করবেন। শিবির করা হয় এলাকার আমাদের যারা পলাশীপাড়া, কুলাইতলাপাড়া, বটতলাপাড়া পূজা কমিটির যারা সদস্য, অনেক সময় দুস্থ মানুষের পাশে থাকেন, বিনামূল্যে ডোনার হিসাবে সেই সমস্ত ছেলেরা বিভিন্ন হসপিটালে গিয়ে সরাসরি রক্ত দিয়ে থাকে। পলাশীপাড়া কুলাইতলাপাড়া দুর্গা পুজো কমিটির উদ্যোগে আজ 29/9/25 অর্থবর্ষে প্রতি বছর ন্যায় এবছর রক্তদান শিবির উৎসব চলছে। উৎসব সুন্দরভাবে সুন্দর পরিবেশে চলছে। দরকার হলে আমরা সেই সমস্ত জায়গায় থেকে
এলাকার বিধায়ক মানিক ভট্টাচার্য এবং এলাকার প্রধান এবং এলাকার জেলা পরিষদের সঞ্চালক কলাই ঘোষ চৌধুরী এবং এলাকার বিশিষ্ট জনের উপস্থিতিতে আমাদের শুভ সূচনা। আমাদের রক্তদানের টার্গেট 50, আমরা ইতিমধ্যেই 25 পার করতে পেরেছি। আমরা টার্গেট আমাদের পূরণ করব। চলছে, সমানে চলছে। আমাদের বাকি রক্তদাতারা আমাদের মঞ্চে উপস্থিত আছে, এখনো কয়েকজন আসছে। আমাদের টার্গেট আমরা ফুলফিল করব। পলাশীপাড়া এরকম উৎসব বারবার করে, তার সঙ্গে আমাদের এই এলাকার বেশ কিছু ছেলেপেলে সরাসরি ডোনার দিয়ে থাকে। বিভিন্ন হসপিটালে যে কোনো সাধারণ মানুষ যে কোনো গ্রুপের রক্ত লাগলে আমাদের ক্লাবের, আমাদের পূজা মণ্ডপের সদস্যরা এবং বটতলা পাড়া পূজা কমিটির সদস্য ছেলেপেলেরা আমাদের এইরকম ডোনারে অংশগ্রহণ করে থাকে, গরিব মানুষের পাশে থাকে। সমাজসেবার মাধ্যমে বিনা পয়সায় যে কোনো জায়গায় এই কমিটির ছেলেপেলেরা কি সরাসরি রক্তদান করে
আপনার নাম?
ভবতোষ মণ্ডল, পূজা কমিটির সভাপতি, পলাশীপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, পলাশীপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান।
জীবনদান, রক্তদান সমাজের শ্রেষ্ঠ দান।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।